শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি ঝুমা নিয়ে এসেছি তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অনেক ভালোবাসা আর আমার এই পরিবারে জানাই স্বাগত। তো চলো ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি উঠেছিলাম, কারণ আজকে যাব জিমিকে নিয়ে তার থার্ড ভ্যাকসিন করাতে। তো এই যে দেখো উঠে যে গাছের ফুলগুলো, মানে উঠে বলতে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সব সেরে নিয়ে একদম স্নান টান কমপ্লিট করে ফুল তুলে এই যে পুজোটাও কিন্তু সেরে নিয়েছি, কারণ আজকে একদম খুব তাড়াতাড়ি বেরোতে হবে জিমিকে নিয়ে। আর যেহেতু অনেকটা দূর, আর কি বলো তো বেশি দূরের জন্য না খুব সকাল সকাল বেরোতে হয়। আর আজকে জানো তো প্রচণ্ড গরম আর রোদটাও কিন্তু প্রচণ্ড পড়েছে, জানি না কি হবে। তো চলো দেখা যাক সারাদিন কি কি হয়। আর এই যে দেখো পুজো টুজো করে নিয়ে একদম কিন্তু আমি বাড়ির যা যা কাজ ছিল, বাসি কাজ, ঘর মোছা, ধোয়া, বাসন ধোয়া বলো যা কিছু করে নিয়ে একদম স্নান টান সেরে নিয়েছিলাম। আর এই যে ছেলে উঠলো ঘুম থেকে, আর আমার কিন্তু এই ঘরের বিছানাটাও কোনো রকমভাবে আজকে গুছিয়েছি, কারণ আজকে সকালে সেরকম কোনো সময় পাইনি, আর যেহেতু এই ঘরে কেউ থাকে না তাই প্রবলেমটাও হয়নি। তো ছেলে ঘুম থেকে উঠেই খালি গায়ে বসে আছে। আর কি বলো তো জিমিকে এইদিকে খাইয়ে দাইয়ে নিয়ে ওকে একটু ড্রাই ওয়াশ করিয়ে নেব, আর তারপরে ছেলেকে খেতে দেব। আর এদিকে দেখো জিমির কিন্তু খাওয়া হয়ে গেছে, ওকে রেডি করিয়ে নিয়েছি। আর ছেলেকে বললাম যে হরলিক্সটা তুই তাড়াতাড়ি খেয়ে নে, কারণ ওরও মুখ টুক সব ধুয়ে দিয়েছি, তো ও এখন স্নান করবে না, এসেই স্নান করবে, কারণ এখন তো স্নান করার কোনো সময় নেই। আর রান্নাঘরের জানালাটা আমি খুলিনি, তার কারণ হচ্ছে পাখি আসবে, এসেই কিন্তু গোটা বাড়ি লণ্ডভণ্ড করে দেবে, আর যেহেতু আমরা থাকবো না তো সেই জন্য জানালাটাও খুলিনি। আর এদিকে চাটা করে নিয়ে দুজনের জন্য চা নিয়ে নিয়েছি, কারণ ও আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছে, আমরা সবাই যেহেতু একসঙ্গে যাব। তো তারপরে এই ঘরের বিছানাটাও কিন্তু কোনো রকমভাবে গুছিয়েছি, কারণ পুরোভাবে গুছাতে পারিনি খুব তাড়াহুড়ার জন্য। তো এদিকে একদম বিছানা টিছানা গুছিয়েছি, আর সোফার যে কাভারটা ছিল সেটা রাত্রে জিমি উঠে কিন্তু মানে নোংরা করে দিয়েছিল, তো তার জন্য সেটা তুলে রেখেছি, আর কিন্তু পারার সময় হয়নি। তো ভাবলাম এসেই একেবারে সোফাটার কাভার পারবো, আর তারপরে বা ঘরটাও সুন্দর করে গুছিয়ে নেব। আর এদিকে দেখো রেডি হয়ে সবাই মিলে বেরিয়েও গেছি, আর গাড়িতেও বসে গেছি। আর জিমি এই যে গাড়ির মধ্যে ঢুকে অমনি কী করে বেড়াচ্ছে দেখো, ওর গরম লাগছে বলেও চিৎকার করছিল, যেহেতু গাড়ি এখনও স্টার্ট দেওয়া হয়নি, মানে এখন আমরা যেতে শুরু করলাম সবে, মানে গাড়িতে উঠে অনেকক্ষণ একটু বসেছিলাম, বসে থেকে তারপরে এই যে এখন চলতে শুরু করলাম। তো এই যে রাস্তায় যাচ্ছি আর জিমির জন্য কি বলবো, গাড়িতে গরম লাগছিল বলে, আর আমি তো গাড়ির এসির গন্ধ বলো, গাড়ির কোনো কিছু আমি গন্ধ সহ্য করতে পারি না। তো আমার দিকে জানালাটা খুলে রেখেই কিন্তু পুরো সব জানলা বন্ধ আছে, শুধু আমার জানালাটা আমি খুলে রেখে বাইরে মুখ বের করে রাখি, কারণ আমার গাড়িতে খুব কষ্ট হয়। আর এসি চালিয়ে রেখেছে যে জিমির জন্য, আর ও দেখো ওই যে এসি চলছে এখানে, আর ও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসির হাওয়া খাচ্ছে। ও যে গাড়িতে উঠলে কি কি করে বলা বড় মুশকিল, কারণ ও কখনোই আর পেছন সিটে বসতে চায় না। যখন ছোট ছিল তখন গাড়িতে ওকে পিছন সিটে বসিয়ে নিতাম, তো এখন আর বসতে চায় না। তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকমভাবেই পুরো রাস্তা গেছে। আর এই যে এখন চলে এসেছে এখানে, এসে ওই যে যেই ডগটাকে দেখলে তো ওকে দেখে কি চিৎকার করছিল, মানে ও বড় আর জিমি ছোট, তাও ভয় নেই, ওকেই কিন্তু প্রচণ্ড চিৎকার করে ওকেই ভয় দেখাচ্ছিল। তো ওর ভ্যাকসিন হয়ে গেছে, আর জিমিকেও এখন ভ্যাকসিন দেওয়া হবে। আর দেখো মাছগুলো কিন্তু খুব সুন্দর, আমার না দেখতে খুব ভালো লাগে। যে প্যাকেটে ছিল মাছগুলোও কিন্তু খুবই সুন্দর। এই যে এই মানে যেই মানুষটাকে দেখছো সেই এই মাছগুলো কিন্তু কিনে নিয়ে যাচ্ছে, সেও মনে হয় মাছের ব্যবসাই করে। তো এই যে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কিন্তু এত সুন্দর লাগছিল, তো নেওয়া আজকে আর নেওয়া হলো না, কারণ মানে বাড়িতে অনেক মাছ আর যা গরম পড়েছে তো সেগুলোই কিন্তু মরে যাচ্ছে, যার জন্য আর কোনো মাছ কিন্তু আমরা কিনিনি। বলছিলাম, ও মানা করলো, বললো এখন নিতে হবে না, কিছুদিন পরে নেব। তো এই যে পুচকু পুচকু মাছগুলো এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, কাছে থেকে মনে হচ্ছিল সব প্যাকেট নিয়ে চলে আসি, কিন্তু তো কিছু করার নেই, যেহেতু মাছগুলো এত গরমের জন্য মারা যাচ্ছে, আর মায়া লাগে চোখের সামনে যদি এত সুন্দর মাছগুলো মরে যায়। তো ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার পরে ওর টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা করে এই যে এখন যাচ্ছি বাড়ি। আর সকালে কিন্তু আমি রান্না বান্না করে আসিনি, গিয়েই কিন্তু রান্না বান্না আমাকে করতে হবে। তো চলো এখন বাড়ি ফেরা যাক। আর রাস্তায় যেতে যেতে এই যে ছেলে এসেছে পেছনে, মানে ও আর জিমি এখানটায় এসি চলছে, তো দুজনে মিলে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। পুরো গাড়িতে কে নিচে বসে কে ওপরে বসে এরকমভাবেই কিন্তু এসেছে। যে জিমিকে দেখছো, ছেলেও কিন্তু ওখানে বসে এসেছিলো দুজনে মিলে। তো তারপরে এই যে চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসেই দেখো কি অবস্থা, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। আর এই যে কিছু জিনিস যেটা জিমির জন্য আনা হয়েছিল, এখানে নিয়ে এসেছিলাম জিমির জন্য একটা শ্যাম্পু, যেহেতু তিন মাস হয়ে গেছে ওকে এখন স্নান করাতে হবে, আর ওর একটা ওষুধ আর পাখির খাবার আর ওর খাবার। তো তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে জলটা গরম হতে দিয়েছি, আর খুব খিদে পেয়েছিল তার জন্য সবাই মিলে একটু মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম, যেহেতু সকালে কোনো কিছু রান্না করিনি।
আর এই যে যে জলের ড্রামের উপরে যে এই মুখটা দেখছো, সেটা আজকে অনলাইন থেকে আসলো আর এখন কিন্তু সেটিং করা হয়েছে। আর যে পুরনো জলের ড্রামটা ছিল সেটা ধুয়ে পরিষ্কার করে তুলে রেখে দিয়েছি, কারণ এখন তো আর ওটা প্রয়োজন হবে না। আর এটা যেহেতু অটোমেটিক টাচ করলেই জল পড়ে যায়, তো তার জন্য আর কোনো প্রবলেমও হবে না। যদিও জিশান খুবই খুশি এটা দিয়ে, মানে আমি এখনও জলটা তুলিনি, ওরাই বাবা ছেলে মিলে জল তুলেছিল, আমার যেহেতু একটু ভয় করছিল প্রথম প্রথম। তো এদিকে দেখো ডিমগুলো ছিল, তো কালকেও বের করার সময় পাইনি, যেহেতু কালকে মুদিখানা বাজার নিয়ে এসেছিলো, ডিম সব কিছুই নিয়ে এসেছে, তো সেগুলো তো সময় পাইনি, তাই ডিমটা এদিকে বের করে ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজের মধ্যে দেখলেই এখন শুধু ডিম আর জল আর বলতে পারো আম, যেহেতু আমের সিজন আর গরমকাল, তার জন্য তো জল আছেই। তো এদিকে সমস্তটা গুছিয়ে নিয়ে দেখো একটা ডিম সেটা ফেটে গেছিলো, তো এটা ফেলে দিয়ে এসেছি। আর তার সঙ্গে ভাত হয়ে গেছে, করেছি শুধু আলু সেদ্ধ ভাত আর ছেলের জন্য ডিম সেদ্ধ, আর কিছু রান্না করিনি। আর এই যে কিছু সকালের মুড়ি টুড়ি খাওয়া বাসন আছে, তো এগুলোই এখন মাজা ধোয়া করে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর মা যেহেতু বলেছে আজকে মাছের ঝোল দেবে, তার জন্য কিন্তু ইচ্ছাকৃত আর কোনো কিছুই করলাম না। আর এই যে মুদিখানা বাজার দেখছো, এগুলো কিন্তু বের করে নিতে হবে আর সমস্তটা ঢেলে গুছিয়ে রাখতে হবে। ঘরে এসে দেখি এই যে জিমি ঘুমোচ্ছে, আর যে যে সোফার উপরে চাদরটা এটা পেতেছি আর একটু গুছিয়েছি এসে, যেহেতু সকালে পেতে রেখে যাইনি। আর এসি চালিয়ে দিয়েছি, যেহেতু আজকে ওর ভ্যাকসিন হয়েছে, তো ওর পক্ষে তো এখন গরম সহ্য করা কষ্টের, তো সেই জন্য সারাটা দিন রাত ওর জন্য কিন্তু এসি চালিয়ে রাখা হচ্ছে। আর ও আজকে ভ্যাকসিন দিয়েছে মানে সারা দিন কিন্তু ঘুমোবে। আর তারপরে এই যে দেখো ওই বাড়ি থেকে একটু ডাটা দিয়ে একটু আলু দিয়ে একটু চচ্চড়ি এনেছিল, আর এনেছিল রুই মাছের ঝোল। আর আমি করেছিলাম আলু সেদ্ধ, তো মেখে রেখেছিলাম। আর ওদের দুজনের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর আমি এখন খাওয়া দাওয়াটাও কিন্তু সেরে নেবো। আর তার আগে দেখো এই যে রান্নাঘরের নিচে যে র্যাকগুলো ছিল, যত কৌটো সমস্ত কিছু আমি কিন্তু এই যে ওপরে র্যাকগুলো তুলেছি, কারণ জিমি নিচে আলু সবজি যা পাচ্ছে তাই নিয়ে কিন্তু খেতে শুরু করে দিয়েছে। তো এতে তোর প্রবলেম হতে পারে, তার জন্য আবার আমাকে বাধ্যতামূলক রান্নাঘরটাকে আবার নতুন করে গুছোতে হয়েছে। মানে গোছানো বলতে ইচ্ছা ছিল র্যাকগুলো ওপরে তুলে একটু গুছিয়ে রাখার, কারণ সমস্তটা হাতে হাতে সামনে পেয়ে যাব, আর সেই জন্যই কিন্তু আরও এই যে জায়গাটা গুছিয়ে নিলাম। এই যে নিচে এই জায়গাটা একটু পরিষ্কার করে গামলা রেখেছি, যে বাসনগুলো আমি ধোয়ার পরে রেখে দিই, তো সেটার গামলা, আর একটা পাশের ব্যাগটাতে আছে কিছু পেঁয়াজ আর চালের ড্রাম, মুদিখানার বাজার এক্সট্রা সেই ড্রাম আছে। আর সমস্ত র্যাক ট্যাক যা কিছু দেখছো তো ওপরে তুলে দিয়েছি।
আর অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে হবে, সেটা কিন্তু কালকে করব ভেবে রেখেছি। যেহেতু আজকে সময় পেলাম না, এসেই অনেকটা পরিশ্রম হয়ে গেছে। তো ওই যে আমি খাওয়া দাওয়া সেরে নিয়ে সমস্ত বাসনগুলো মাজা ধোয়া কমপ্লিট করে দুটো নাইটি, কিছু জিশানের জামা কাপড় ছিল, তো সেগুলোই ভাঁজ টাজ করে নিয়েছি। আর এই যে দেখো গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আর তার সাথে এই মানি প্ল্যান্ট গাছটাও কিন্তু অনেকটা লতা ছড়িয়ে পুরো গ্রিলের ওপরে উঠে গেছে। আর এই যে দেখো বাইরে এখন কতটা সুন্দর একটা, মানে আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল, যদিও কিন্তু এটা বিকেল না, ওই কটা হবে খুব জোর তিনটে মতো বাজে। তো এই যে চারিপাশটা মনে হচ্ছে যেন এত সুন্দর শান্ত, শুধু রোদের তেজটা একটু বেশি আছে, বিকেল হয়ে যাচ্ছে এখনও রোদটা কমেনি। আর আকাশটা কিন্তু পুরো নীল, চারিদিকে সবুজ বাগান, তো তার জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল। আর এই যে আমার সিঙ্গোনিয়াম গাছ, তো গাছটাও কিন্তু মাটিতে লাগানোর পরে খুবই সুন্দর হয়েছে, জলেও যদিও সুন্দর ছিল, তো তারপরে কিন্তু মাটিতেও খুব সুন্দর হয়েছে। আর তারপরে আমি প্রায় দু ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই দেখি বিকেল পার হয়ে প্রায় সন্ধ্যা হতে চললো, আর আমার এখনও কিন্তু অনেক কিছু কাজ বাকি। যেহেতু আমি বল আগেই বলেছি গাড়িতে জার্নি করতে পারি না, জার্নি করলে আমার প্রচণ্ড শরীর খারাপ করে, আর রান্নারও সেরকম কোনো চাপ ছিল না। এসে কিছু ঘর গোছানো বলো, জিমির দেখাশোনা, ওকে খাওয়ানো, এইসব কিছু কাজ ছিল। আর ছেলে আছে, ছেলের দেখাশোনা, বলতে পারো পুরো সংসারে দেখাশোনা কাজ তো থাকেই সব সময়। তো সেগুলো করতে করতে পুরো হাঁপিয়ে গেছিলাম, আর গাড়ির মানে যাওয়ার জন্য শরীরটা প্রচণ্ড খারাপ করছিল। তো খাওয়া দাওয়ার পরে প্রায় দু ঘন্টা মতো কিন্তু আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই দেখি সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। তো গাছগুলোতে জল দেওয়া হয়েছিল না, আর দুটো পাপোশ আমি সকালে ধুয়ে রেখেছিলাম, তো সেই দুটোই কিন্তু আমি ঘরে রেখে এসেছি। আর এই যে এখন চলে এসেছি গাছগুলোতে জল দিতে, কারণ এই গাছগুলোতে যদি ভাবি একটা দিন জল দেবো না সেটা কিন্তু হয় না, কারণ এই প্রত্যেকটা দিন জল দেওয়া লাগে দুবেলা করে, এতটা রোদের তাপ যেটা ওরা সহ্য করতে পারে না, মাটিগুলো কিন্তু একেবারে শুকিয়ে যায়। আর মাটি শুকিয়ে যাওয়া মানেই গাছ পুরো শুকিয়ে যাবে, গাছগুলো কেমন নেতিয়ে পড়ে দেখলেও খুব মায়া লাগে। তো হাতে একটু সময় নিয়ে কিছু করার নেই, ওদেরকেও তো যত্ন করতে হবে। ওরা যেহেতু আমাদেরকে ফুল দেয়, কত সুন্দর, মানে কি বলবো, আমার ঘরের সামনেটা আমি যখন এসে দাঁড়াই আমার খুবই ভালো লাগে। এই গাছগুলোকে দেখলেই মনটা পুরো ভরে যায়। তার সঙ্গে তো পাখিগুলো আছেই সারা দিন রাত কিচিরমিচির করার জন্য, তার সাথে জিমির দুষ্টুমি, ছেলের দুষ্টুমি, এই নিয়েই কিন্তু আমার সারাটা দিন কেটে যায়।
তো এই যে প্রত্যেকটা গাছে এখন জল টল দিয়ে নিচ্ছি। আর তারপরে তো সন্ধ্যা হয়ে গেলেই বুঝতেই পারছো কাজ আছে, সমস্ত চা টা করা এসব কিন্তু কাজ তো থাকে। আর ছেলে যেহেতু পড়া আছে, তো ছেলের পড়া, ওকে পড়াতে আসবে, তো সেগুলো গোছানো, ওকে খাওয়ানো, প্রচুর কাজ থাকে। বলতে পারো সত্যি কথা বলতে বাড়ির বউদের কখনোই মনে হয় না যে একটু রেস্ট করেও কোনো শান্তি হয় না। একটু শুলেও তুমি ভাববে যে এটার পরে কিন্তু ঘুম থেকে উঠে এই কাজ ওই কাজ সমস্ত কাজ কিন্তু আমাদের লেগেই থাকে। কোনো সময় তুমি একটু মন শান্তি করে রেস্ট নিতেও পারবে না। তো আমার ক্ষেত্রে যেটা হয় তো সেটাই বললাম, আমি একটু রেস্ট নেব ভাবলেও কিন্তু ঘুম থেকে উঠেই মনে হয় প্রচুর কাজ জমে আছে যেগুলো আমাকে তাড়াতাড়ি শেষ করতে হবে। তো সেজন্য রেস্ট নিয়েও কিন্তু আমি শান্তি পাই না। তো তারপরেই দেখো পাখিগুলোকে ঢেকে রেখেছিলাম, প্রচণ্ড রোদ পড়ছিল বলে, তো সেই ঢাকা কাপড়টা নিয়ে চলে আসলাম। পাখিগুলো এখন হাওয়া বাতাসে বেশ সন্ধ্যার এই ওয়েদারে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ওদেরও ভালো লাগবে। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে, এসেই তাড়াতাড়ি দুধটা জাল দিয়ে জাল বসিয়ে চাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর তার সঙ্গে কিন্তু এই যে দেখো চাটাও এদিকে প্রায় হয়ে গেছে। আর চাগুলো কাপে ঢেলে নিয়ে আমরা এখন চাটা খাওয়া দাওয়া করে নেব। আর তার সঙ্গে ছেলেকে দুধ দিয়ে রেখেছি, দুধটা একটু ঠান্ডা করতে দিয়েছি। আর আছে কিছু বাসন, তো একেবারে সমস্ত সন্ধ্যার যে চা বলো দুধ খাওয়া দাওয়া হয়ে গেলে কিন্তু আমি বাসনটাও মাজা ধোয়া কমপ্লিট করে নেব। আর এদিকে ছেলে আর মেয়ে যে বসে বসে দুষ্টুমি করছিল, ওর এখনও স্যার আসেনি সেই জন্য। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর ফিরছি কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই অনেক অনেক ভালো থেকো। টাটা।